নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Koushani vlog-এ আপনাদের স্বাগত। আমরা যাচ্ছি আমাদের পাঁচ বিঘা, এই যে গাছবম নিয়ে চাঁচর, আজকে আমাদের সেই চাঁচর বাঁধা হচ্ছে, সেখানে যাই। যে হচ্ছে গাছবমটা নিয়ে যেতে ভুলে যাচ্ছে, তাই জন্য কৌশানীকে নিয়ে আমি এখন সাইকেলে করে যাচ্ছি। এই যে তো যাই, সেখানে যেয়ে দেখা হবে। এই যে আমাদের চাঁচর, চাঁচর বাঁধা হয়ে গেছে। প্রথম থেকে ভালো করে দেখাচ্ছি। হুম, এবার চাঁচরটা ভালো করে দাঁড় করাবে। কত বড়, আবার পরে দেখাবো। এইটা আমাদের পাঁচ বিঘা, এইখান থেকে পুরো সেই সেখান পর্যন্ত সবাই দাঁড়িয়ে আছে। সোনা সরে আয়, সোনা সরে আয়, পিসির হাত ধরে। না দূরে যায়, এত দূরে যাচ্ছি। এ ভাই তুমি এগিয়ে এসো। সোনা তুই যা, তুই পালা, তুই পালা না, পা দিতে নেই বাবু। লাও এগিয়ে এসো, এগিয়ে এসো। রে বাবরে কি কষ্ট। জয় শ্রীধর।
এই গাছগুলো পুরো হচ্ছে গোলাপ ফুলের মতো, পুরো গোলাপ ফুলের মতো, কিন্তু পাতা, কিন্তু মানে ফুল নয়। আমাদের মাঠে গাছ তখন হয়নি, তাই এখন আবার কাঁথা দড়ি দোকান দিয়ে, যে দোকান দোকান দিয়ে কিনে নিয়ে এসে আবার বাঁধা হবে। এবার তোলা হচ্ছে। রাস্তা থেকে দুটো লোক ডাকা আছে, এই যে দুজন আসতেছে, আর আর আমার এই যে ও এখানে দাঁড়িয়ে আছে। দড়ি ফড়ি কিনে বাঁধাটা ভার হয়ে গেছে। এবারে বাঁশটা প্রচুর মোটা। আর এবারের পালাটা আর কি বলবো, আমাদের ওই যে শ্রীধর্য মন্দিরে একজনদের পালা পড়ে, সে করেনি, যার জন্যে আমাদের সবাই মিলে আমরা করছি। হবে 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 বাবু, ওই যা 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 যা, বোন গেলে বোন গেলে বোনকে ধরালে। দড়িটা ছিঁড়ে গেল গো, দড়ি ছিঁড়ে গেল গো। ওই দাঁড়িয়েছে দাঁড়িয়েছে, জয় শ্রীধাম, দাঁড়িয়েছে দাঁড়িয়েছে, হবে হবে হবে। উফ, ভাই দাঁড়িয়েছে। এই দিক দিয়ে করে তো ওইদিকে হেলে যায়, ভগবান। ওই বাবু বোনকে ধরালে ভালো করে মাটি ফাটি দু। হ্যাঁ কেন বাবা, তুমি পারবে না, তুমি পারবে, তুমি পারবে না বাবা, তুমি পারবে না। না তুমি দাঁড়াও, আমি তোমাকে তুলছি। শোনা হাই করে দাও। আবার হেলে যাচ্ছে, আবার হেলে যাচ্ছে, দাঁড়া দাঁড়া হেলে যাচ্ছে। বেশি যাবে নি, একটু দাঁড়াও। নি আবার পড়ে যাচ্ছে, আবার গর্ত ফর্ত খুলে আবার লাগা।
আবার তোলা হচ্ছে, কাটলো গড়া, মাথা হালকা করলো, দিয়ে তুলছে। দাঁড়িয়েছে। এই মারিনিস, আমরা আছি মায়ে মেয়ে, আমরা কোথায় যাবো? দাঁড়িয়েছে, অনেক কষ্টে দাঁড়ালো, অনেক লম্বা। বাবু দাঁড়া, ঘ্যাক করে কামড়ে দেবে কোথাও। কুকুর দুটো মারপিট করতেছে, ওদের আর কাজ কি? ওই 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 হুম হুম সব গুছানো হচ্ছে, চাঁচর পোড়াতে যাওয়া হবে।
আমার দুটো দুটো আমাদের একটা, তোদের একটা।
আর ঠাকুর কোথা? ও ঠাকুরকে বড় মুকুট পরিয়েছে বলে দেখা যায় না। এই যে আমাদের শ্রীধরজিউ, বড় মুকুট পরানো হয়েছে। ওকেশনে এরকম বড় মুকুট পরানো হয়, নাহলে ছোট মুকুট পরানো হয়। এই যে আমাদের এই কাকিমা বার করে আছে, এই যে সব কিছু জোগাড় করা হয়েছে।
ঠাকুর আছে রে।
কাদেরকে? বুড়ো বাবু ডাক বুড়োকে। এই যে চাঁচর, আমার চাঁচর চলে যাচ্ছে, এই যে সব এবার যাবে সেই যেখানে মাঠ আমাদের পাঁচ বিঘায় বাঁধা হয়েছে সেখানেই চলে যাবে। আমার মেয়ে ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে। ওই যে শ্রীধর ঠাকুর চলে যাচ্ছে, এরা সেই পাঁচ বিঘার মাঠে চলে যাচ্ছে। এই যে আমাদের বড় জামাইবাবু।
চলে গেল, আবার সেখানে দেখা হবে। চলো বাই। যে পুজো হচ্ছে, চাঁচর।
এখনই খুলে ফেলবে
ওই
আরে জল নিতে হবে নি, মাথায় মুছে দাও তো, জল জল করছে।
না না জল লাও। হ্যাঁ ঠিক ঠিক ঠিক। নে এবার ধরানো হবে তো। ওই বোনকে লে না, যা সোনা চল যা, এবার দেখ না কি সুন্দর হবে।
ওর প্যান্ট রেখে পালিয়ে গেছো সকালবেলা।
কোথায়? আপনাদের বাড়িতে?
বাড়িতে কি সেই বেড়াতে
ও আচ্ছা,
তুলে রেখে দে ওখানে।
রেখে দিয়েছেন তো?
আমি ডাকলাম।
হয় ভুলে গেছি। ও আমি তাহলে ওই বাবাইকে দেখি দিই, তুই ঘরে যাই ভিডিওটা দেখে নিবি। এবার সরে যা সবাই।
এটা বেশ ভালো চেয়ার হয়েছে। বাহ বাহ, খুব সুন্দর। আমাদের vlogger এসে গেছে, সরি vlogger এসে গেছে।
তুমি নি সবসময় কেস খাওয়া না পাটি।
আমাকে ভালো করে লাও।
লাও হাই করে দাও, আরে সাবস্ক্রাইব করে দিতে।
চলো চাচার উপরটা দেখো।
ওই গাড়ি ঘুরবি, চলাই ঘুরবি নি?
এবার চাঁচরটা ধরানো হবে, হয়ে গেছে। ওই যে আগুন ধরাচ্ছে। হুম উড়ে সবাই দাঁড়িয়ে আছি, আমাদের পাড়ার লোক। আর সেই রাস্তা, এই সেই চাঁচর হাওয়াতে নিভিয়ে যাচ্ছে আর হেলে গেছে অনেকটা এক সাইডে।
তাড়াতাড়ি কাকু উপর দিকে রাখো।
হুম
তাড়াতাড়ি চল, পারবো না, তাড়াতাড়ি চল। চাচরের দিকে তো করে রাখবে, দেখো কিরকম ভাবে নিয়ে আসছে।
হুম কি জানি।
দে দে জুতো দে, জুতো দে। আটা লাটা দেখা দেখা।
ও হাই হাই বোম কটা, এটা বোমই ফাটেনি।
অন্য জায়গা থেকে ফটফটা এসেছে।
দেখছো, ওই জন্যই তো গাছ ইট এই মাছ এগিনে আসছে পোড়ায় নে, ওই সব ঘর বাড়ি আছে নি, আগুনে ছুটে যাচ্ছে দেখছো এরকম।
এই যে ঠাকুর নিয়ে সবাই এগিয়ে গেছে, বোম আর ফাটেনি। এবার ঠাকুর ঠান্ডা করবে, তারপরে ঠাকুরকে এখানে তুলে।
তোমার মেয়ের প্যান্ট, মেয়ের প্যান্টটা রয়ে গেছে।
হাই বাবান বাজা হয়। হ্যাঁ
এবার বাতাসা ছড়ানো হবে। না সবাই, এই সোনা সোনা লাইট দে, বাতাসা ঘুরাবি, চল যা। হরি বল। এবার ঠাকুরকে শয়ন দিয়ে দিবে।
হাত দেবো।
আমার মেয়ে কত বাতাসা ঘুরিছে দেখ, নিয়ে এলে না।
কচি কচি আমাকে
হায় হায় মা দিয়ে দিল।
ওই আমি গুড়ালাম, তোর মাকে দিলি যে তুই।
তুমি ঘুরিছ, বোন আমাকে দিয়েছে, আমাকে
তুমি একটা প্যান রেখে এসছো।
এই তো।
মাকে দিয়েছে,
নিয়ে এসছো তো?
হুম,
মাকে দিয়েছে।
কে দিল বলো তো?
ভিডিও হচ্ছে।
কাকাই এই সব শেষ, আমরা সবাই বাড়িতে চলে এসেছি। এবার আমি কৌশানীকে চিড়া খাওয়াবো। তো ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখছেন এবার যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই পেজটিকে, কৃষ্ণকলি পেজটিকে ফলো করে দিবেন। তো ভিডিওটি এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে।